সূরা আল বাকারা। বাকারা অর্থ গাভী। সূরাটি কোরআনের দ্বিতীয় সূরা, মাদানী সূরা। আয়াত সংখ্যা 286, রুকু সংখ্যা 40। পরম করুণাময় অসীম দয়ালু আল্লাহর নামে শুরু করছি। আলিফ লাম মিম। এই সেই কিতাব যাতে কোনো সন্দেহ নেই, যা মুত্তাকিদের জন্য পথ প্রদর্শক। মুত্তাকি তারা যারা বিশ্বাস স্থাপন করে অদৃশ্যে এবং সলাত প্রতিষ্ঠা করে এবং আমি তাদের যা কিছু দিয়েছি তা থেকে ব্যয় করে। আর যারা বিশ্বাস স্থাপন করে আপনার প্রতি যা অবতীর্ণ করা হয়েছে তাতে এবং আপনার পূর্বে যা অবতীর্ণ করা হয়েছে তাতে, এবং তারা পরকালের প্রতিও দৃঢ় বিশ্বাস রাখে, তারাই তাদের পালনকর্তার পক্ষ থেকে আগত পথের ওপর রয়েছে এবং তারাই প্রকৃত সফল কাম। নিশ্চয় যারা অস্বীকার করেছে উপরোক্ত বিষয়গুলো, আপনি তাদেরকে সাবধান করেন বা না করেন, তাদের জন্য উভয়ই সমান, তারা ঈমান আনবে না। আল্লাহ তাদের অন্তরের ওপর মোহর মেরে দিয়েছেন এবং তাদের শ্রবণ শক্তির ওপর এবং তাদের দৃষ্টিশক্তির ওপর রয়েছে পর্দা এবং তাদের জন্য রয়েছে মহাশাস্তি।